তোমার বাবা কি করে?
বা বাবা দু বছর ধরে প্যারালাইসিস।
ভার্সিটির মধ্যে ব্যাগ দিতেছে। আরে র্যাগ দিচ্ছ তো, এদিকে আয়।
আর ফ্যামিলিকে দেখতেছে এখন।
আমি কয়েকটা টিউশনি করি, ওখান থেকে যা টাকা পাই তা দিয়ে সংসার চলে, প্লাস আমার পড়ালেখার খরচ চলে।
হ্যাঁ, তোমার বাবা অনেক টাকা ঋণ নিয়ে বিদেশ গিয়েছিল, ওখানে লোকের পাল্লায় পড়ে অনেক টাকা প্রায় ফেসে এখন মাথায় ঋণের অনেক বোঝা। তো এই অবস্থায় মনে হয় না তার পড়াশোনাটা আগে। কি ফালতু কথা বলছে, পড়াশোনা কেন আগে? আমরা আছি না।
ভালো করে দেখ, র্যাগ দিচ্ছে না। তুই তো ওদের ভালো মতো চিনিসই না। ওর মতো ভালো ছেলে একটাও নাই ক্যাম্পাসে। ও সবাইকে হেল্প করে, এই জন্য সবাই ওর কাছে আসে।
হেল্প করতেছে মানে?
হেল্প করে মানে হেল্প করে। শোন, এই ক্যাম্পাসে অনেক গরিব ছেলে আছে যাদেরকে রাফসান হেল্প করে থাকে।
সত্যি বল?
হ্যাঁ, দেখ দেখ, ওই যে টাকা দিচ্ছে।
এখানে পরীক্ষার ফি আছে, ঠিক আছে, সাথে কিছু এক্সট্রা টাকা আছে। পরীক্ষার ফিটা এখানে দিয়ে দিবা, আর এক্সট্রা যে টাকা এগুলো নিজেদের পকেটে রাখবা, ফালতু খরচ করবা। যখন প্রয়োজন হবে তখন গেল, হ্যাঁ, যেন ভাবতো না, টেনশনে কিছু নেই। আর it's okay, তো টেনশন করবো না কখনো, বুঝছো? আর তোমরা দুইজন মাঝে মাঝে আমার সাথে একটু সময় দিও তো, দেখি কিছু একটা হয়ে যাবে। হ্যাঁ, একে আরো ভাবি।
চল চল। শোনো, আজকে যে পার্টটা আমরা পড়বো এটা খুবই মনোযোগ দিয়ে পড়তে হবে, কারণ এটা কিন্তু খুবই কঠিন, ঠিক আছে?
কি
বলতেছি যেটা পড়বো সেটা খুবই কঠিন, মনোযোগ দিয়ে পড়তে হবে।
কিন্তু আমার তো মন বসে না পড়ার টেবিলে।
হ্যাঁ, কেন কেন পড়তে ইচ্ছা করতেছে?
করতেছে উঠতেছে না।
কি করতেছো?
বলবো রনি, আমার ইচ্ছা করতেছে আমি আজকে একজনের দিকে সারাক্ষণ তাকাবে গিয়ে ও একজনের হাত ধরে সারা রাস্তা হাঁটি, এক প্লেট বড় ফুচকা বানায়, মিষ্টি টক আর একটু টক টক দিয়ে নিজের হাতে তাকে খাওয়াই দিই। তুমি এত খুশি হতেছো? আমি একজনের কথা বলতেছি, তুমি কিন্তু না।
তো যাও, তোমার মানা করছে কি?
তুমি চাইলে প্রক্সি হতে পারো। না মানে তুমি তো আমাকে পাত্তা দিচ্ছ না।
কি?
না মানে ওই যে ও তো সময় দেন, বুঝছো না, আমাকে পাত্তা দেন। তিনি বললাম যে তুমি চাইলে তো প্রক্সি হতে পারো।
আমি প্রক্সি দিতে পারবো দরকার নাই।
মেয়েটার নাম শুনবো না? দিতে বলছে। শোনো না, এই মেয়েটার নাম তানহা।
শুনবো না।
তানহাকে আমি যখন যখন দেখি না, আমি কেমন যেন হারাই যাই, কি করি কিছুই বুঝি না। যাকে আমি খুব পছন্দ, কিছু কেমন যেন উল্টা পাল্টা করে নিচে চাক্কাই যায়, মনে ভুলে যায়। কি যেন একটা ম্যাজিক কাজ। তুমি একটা কথা বলবো? Hello.
I love you too. এই রাফসান,
হুম, টিউবারকুলোসিসের পরের ধাপ। হাই, কি যেন হয়েছে আমার, বুঝছো?
এই তুই
আমি না ঘুমের ভিতরেও পড়া দিতেছি, পড়া ধরতেছি কি জানো? তুমি এত এত বড় লাঠি নিয়ে, এটা কেউ কারোর সাথে করে? এত পড়াও কেন তুমি? আবার আমি পড়বোই না। এখন এখানে খাবো, খেয়ে আমি এখানে একটা ন্যাপ নেবো, পাওয়ার ন্যাপ। মানুষ যখন অনেক পড়ে মানুষের কি হয়? ঘুম আসে। আমি যখন অনেক পড়ি তখন অনেক ক্ষুধা লাগে, খাই।
তুমি খাও, আমি খাবো না।
কি বলো, কি খাবা না? ক্যাম্পাস এরিয়ার বেস্ট রেস্টুরেন্ট এইটা, কিন্তু এর খাবার না লপকের লপক।
তো
তো সবাই ফার্স্টে বলে খাবো না, পরে না
আমি খাবো না, তোমারটা তুমি খাও।
এক কাজ করি, আমার খাবার আমি খেলাম, তুমি বসে বসে আমাকে দেখো।
কি?
না বলুন যে তুমি বসে বসে থাকো।
খামু, আমি একটু পড়তে পারতাম। খাও না, খামু না, না।
খাও খাও না। কি তো কি করবো? পান্তা ভাত দিতে হবে তোমার? মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে পইটা।
তুমি পান্তা ভাত খাইছো জীবনে? হ্যাঁ, পান্তা ভাতের সাথে যখন পেঁয়াজটা আর মরিচটা ডইলা তুমি লবণ দেয়া খাবা, ও এর থেকে মজার খাবার দুনিয়াতে কিচ্ছু নেই।
আমার মনে যদি একটা শরীর থাকতো তাহলে আমার মনের মুখ থেকে টপ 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 করে পানি পড়তো। কারণ এইভাবে কোনোদিন কোনো খাবারের ডিসক্রিপশন কেউ আমাদের দেয় নেই, আমার পান্তা হয়।
খাবারটা আসলেই মজা।
তাই না? তাই না? তা চলো পান্তা ভাত খাবো।
কই যা, এখানে পান্তা পাওয়া যাবে না।
যা, আমি তোমাকে এখানে পান্তা খাওয়া দিচ্ছি।
তাহলে কই খুঁজতেছো?
সালাদি মরিচ লবণ নাকি ভাইয়া।
ওইখানে পাচ্ছেন?
আফসারে জাস্ট কপি পেস্ট, এটাই তোর দেয়ার।
অরে গরম প্রপোজ, আরে হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে যাবো।
আয় তুই একদম হাসবি, তুই হাসোস।
আচ্ছা ঠিক আছে, যা আয়, সহজ দেওয়ার আছে, চল। কাছে আছে তোমার জন্য। প্রেম করছিস তার মানে তোর প্রেম তো সেম করো।
তোর ব্যাগে অলরেডি দেখে কিন্তু তোর প্রপোজ করতে হবে।
যদি বুঝে বুঝে কর দে।
ঠিক আছে, দেখে দে।
হ্যাঁ, ও that expression দেখ। চল ready. I love you. কি? ও হাই, কি অবস্থা তোমার? তা না, তুমি ভুল বুঝতেছো।
মেয়ে মানুষ কখন যে কি বলে কি করে আসলে বোঝা বড় দায়, বুঝছিস?
টেনশন নিস না, এক প্লেট কাচ্চি খাওয়া দিবি, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, যাবো।
দোস্ত, ব্যাপারটা কিন্তু খুব সিরিয়াস। ভাইয়া আপনি এখানে? আমি আপনাকেই খুঁজছি।
কোথায়?
হ্যাঁ, ও তো গ্রামে চলে গেছে।
ভাই তুই কবে পিউমে আসবে নাকি?
ও মনে হয় আর কি।
আমাকে তো কিছু বললো না।
ও যাওয়ার আগে এই চিঠিটা আপনাকে দিতে বলছি।
মনের অজান্তেই তোমাকে ভালোবেসে ফেলেছিলাম, কখনো জানতেও চাইনি তুমি কেমন, কিন্তু তুমি এমন একটা কাজ করবে আমি কল্পনাও করতে পারিনি। যাই হোক, আমি চলে যাচ্ছি আমার গ্রামের বাড়িতে, আর কখনো তোমার সাথে দেখা হবে বলে আমার মনে হয় না। তুমি ভালো থেকো।
বাসা করে তুমি জানো?
ওর বাসা তো মধুপুরে, এছাড়া আমি কিছু জানি।
তুমি এখানে কেন আইছো?
তুমি জানো না?
জানলে তো জিজ্ঞেস করতাম।
না, তুমি ভুল বুঝতেছো।
আমি নিজের চোখে যে কাহিনী দেখছি সেটাকে আমি মিথ্যা কমু?
মিথ্যা আর ভুলের মধ্যে একটা পার্থক্য আছে, বুঝছো? তুমি মিথ্যা বলতেছো না, কিন্তু ভুল বলতেছো। ওখানে আসলে আমি কিছু করি না, আমার ফ্রেন্ডরা মিলে।
আমার ফ্রেন্ডরা তোমার জোর করছে এটা করার জন্য, এটাই তো কথা।
রাইট, খুব।
আমার তোমার বোকা মনে হয়? আমার চেহারা লেখা আছে আমি বোকা? তুমি নিজে মানে প্রপোজ করছো, আমি নিজের চোখে দেখছি। এইটা আমার গ্রামের বাড়ি, এখানে আমাকে একটা মান সম্মান আছে। আর তুমি না আমার শাশুদেরকে চিনো না, ওরা সবকিছু করতে পারে। আমি তোমার জন্য এখানে কোন রকম সিন ক্রিয়েট চাইতেছি। তুমি এখন আমার বাসা থেকে যাবা।
বলা শেষ, I love you. তোমার চাচা কি করবে? মারবে, মেরে ফেলবে? মারুক। আমি এখন তোমারে বলতেছি না I love you, দরকার হলে তাদের সামনে যেয়ে বলবো I love you.
কিন্তু আমি তোমারে ভালোবাসি না।
মিথ্যা।
আমি আর কিছু শুনতে চাইতেছি না, বুঝতে চাইতেছি না। আমি তোমার হাত জোর করে করতেছি, তুমি এখান থেকে যাও, আমি তোমারে দেখতে চাইতেছি না।
প্লাস কথাটাই।
তা না, আমরা সবাই তোমাকে একটা কথা বলার জন্য আসছি।
আমি এ ব্যাপারে কোনো কথা শুনতে চাইতেছি। তোমরা আমার বিয়েতে আসছো, আমি খুব খুশি হয়েছি। কালকে আমার বিয়ে, নাচানাচি করো, খাওয়া দাওয়া করো, এরপর এখান থেকে চুপচাপ চলে যাও। তোমরা আমার বাবার আর চাচারে দেখছো, তারা কিন্তু খুবই ডেঞ্জারাস। আমি তোমাদের জন্য এখানে কোনো সিন ক্রিয়েট চাই না।
তানহা, রাফসান আর আমি জাস্ট ছোটবেলার ফ্রেন্ড।
আমি বললাম তো আমি এ ব্যাপারে কোনো কথা কইতে চাইতেছি না।
না, তোমাকে শুনতে হবে এই কথা বলে। তুমি এই কথা বলে না শোনো
তাহলে আমরা সারা জীবন তোমার কাছে অপরাধী হতাম, আমি সেটা পারবো না।
তানহা, সেদিন তুমি যা দেখেছো কোনোটাই সত্যি ছিল না। কিন্তু আমরা জাস্ট একটা গেম খেলছিলাম, আর সেই মুহূর্তেই তুমি চলে এসেছো। তুমি যা দেখেছো কোনো কিছুই সত্যি ছিল না, সবটাই সাজানো ছিল। রাফসান আসলে সত্যিই তোমাকে অনেক বেশি ভালোবাসে।
দেখছিস, দেখ, আমি বলেছিলাম না ওরা খালি ফ্রেন্ড, তাছাড়া কিছু না।
সেদিনের ঘটনার পর থেকে রাফসান আর আগের মতো নাই। ও আমাদের সাথে ঠিক মতো কথা বলে না, সবসময় চুপচাপ থাকে।
আর ও তোমাকে ভালোবাসে, সত্যিকার ভালোবাসার জন্যই ঢাকার থেকে আজকে এত দূরে আসছি আমি, শুধু তোমার জন্য।
তানহা, তুমি জাস্ট একটা বার ভেবে দেখো, আমরা কত কষ্ট করে সেই ঢাকা থেকে আসছি জাস্ট তোমার জন্য।
এখন আর আমি কিছু করতে পারবো না, বিয়ে ঠিক হয়ে গেছে। আমি ওই দিন রাফসানের কাছে এই জন্য গেছিলাম যে আমি কইতে পারি যে আমার বিয়েটা ঠিক হয়ে গেছে। কেমনে কি করবো এখন আমি? আমার বাপরে আমি কষ্ট দিতে পারবো না, তোর ইচ্ছার বিরুদ্ধে যে আমি কিছু করতে পারবো না, সম্ভব না।
অনেকভাবে বোঝানোর চেষ্টা করছি কিন্তু।
আর it's okay, তোরা কাঁদতেছিস কেন? আমি সেটাই বুঝতেছি না।
আমার তো মনে হয় যে আমাদের সেলিব্রেট করা উচিত, বুঝছোস? কারণ দেখ, আমার জন্য কিন্তু বিষয়টা ভালোই হলো। একটা মানুষ যখন একটা মানুষের কাছে আসে তখন না দুইজনের ভিতরে অনেক ভুল বোঝাবুঝি আসে, তখন ঝগড়া হয়, বাজে বাজে কথা আসে, আর সম্পর্কটা না নষ্ট হয়ে যায়, বুঝছোস? আশি শতাংশ মানুষ ধরলাম ভালো থাকে, কিন্তু অ্যাটলিস্ট বিশ শতাংশ মানুষ না ভাঙা যায়। কত বড় রিস্ক চিন্তা কর, এক লাখে মিনিমাম বিশ হাজার মানুষ হার্ট ব্রেক নিয়ে বাচ্চা থাকে, কিন্তু কিছু বলতে পারে না। আমার জন্য ব্যাপারটা তো খুশির, আমার জন্য ব্যাপারটা তো আনন্দের, বুঝছোস? আজকের দিনের পর থেকে তানহা কোনোদিন আমার ছাড়া যাইতেই পারবো না, অল্লগে মনে করে আমার কোনোদিন ভুল বোঝাবুঝি হইবই না, ওর চাইলেও আমরা ঘৃণা করতেই পারবো না, কারণ আমার ভালোবাসা তো মনে করো আজকের পর থেকে একতরফা, বুঝছিস না? আমি আমার মতো করে ওরা ভালোবাসবো, আমি আমার মতো করে আমাকে সংসার সাজাবো, ওরা দরকার নাই। শরীর দিয়ে কি হবো, বুঝছোস? শরীর দিয়ে কিচ্ছু হয় না, বুড়ি হয়ে যাবো দুদিন পরে, দেখতে ভালো লাগবো না, চাপ না, আমরা তো জিলা যাবো, বুঝছিস না? আমার কল্পনা দিয়া আমি সবসময় এরকম রাখুন, তোরা কান্দিস না, আমি আমি কান্দতেছি না তো, চিল করতেছি, তোরা চিল কর, আমি ঢাকায় গিয়ে তোদেরকে পার্টি দিব, বুঝছস? তোরা কান্নাকাটি থামা, আমার হাক দে। বুঝলি? বউ সাজলে তো তোমাকে অনেক সুন্দর লাগে।
Love you Rose.
I know,
তুমি তোমার অনেক লাভ
এটাও জানি।
তোমার কিছু করার নাই। জানো, আমার জন্ম আমার মা মারা গেছে, আমার বাবা আমারে বড় করছে, চাইছি যেমন চাইছি সবাই সেটাই দিছে আমারে, কখনো নিজের কথা চিন্তাও করে নাই। ওই মানুষটার আমি কষ্ট দিতে পারবো না। আমি জানি আমি যদি তার কই যে আমি তোমার ভালোবাসি, সে মাইনা নিব। আমি সে এখনো জানি তোমার বিয়ে করতে চাইছে, মাইনা নিব আমার জন্য, কিন্তু সমাজ তারা সমান থাকবো না, আমি তারা সহ্য করতে পারবো না।